গায়রত এমন এক চরিত্র যা একজন মানুষের হৃদয়ে সম্মান, মর্যাদা ও নৈতিকতার গভীর অনুভূতি জাগ্রত করে। এটি এমন এক গুণ যা একজন পুরুষকে তার পরিবার, স্ত্রী এবং নারীদের সম্মান মর্যাদা রক্ষার জন্য প্রতিজ্ঞাবদ্ধ করে তোলে। ইসলামে গায়রত শুধু একটি ব্যক্তিগত গুণ নয়, বরং এটি মুসলিম সমাজের পরিচয় এবং শক্তি। আজকের যুগে যখন মূল্যবোধের অবক্ষয় ঘটেছে, গায়রতের চেতনা ফিরে পাওয়া অত্যন্ত জরুরি। এক ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলাকে তার স্ত্রী সম্পর্কে জানতে চাইলেন। জবাবে তিনি বললেন, যদি তোমার রক্ত হালাল হতো, আমি তরবারি দিয়ে তোমার মাথা কেটে ফেলতাম। এই ঘটনাটি প্রমাণ করে সাহাবীদের কাছে গায়রতের গুরুত্ব কত গভীর ছিল। তারা নারীদের মর্যাদা এবং পর্দার ব্যাপারে অত্যন্ত সংবেদনশীল ছিলেন। মক্কার এক মুশরিক তার উট জবাহ করছিল। কারণ জানতে চাইলে তিনি বললেন,